Saudi আরবের Najran অঞ্চলে প্রায় এক কোটি দশ লাখ টন মূল্যবান খনিজ সম্পদের বিশাল মজুদ শনাক্ত করা হয়েছে। দেশটির শীর্ষস্থানীয় খনি শিল্প প্রতিষ্ঠান আলমাসানে আল কোবরা মাইনিং কোম্পানি জানায়, আবিষ্কৃত খনিজের মধ্যে স্বর্ণ, তামা, দস্তা ও রূপার মতো অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। এই আবিষ্কার সৌদি আরবের খনি খাতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। কোম্পানিটি জানায়, দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে অনুমতিপত্র পাওয়ার পর তারা অনুসন্ধান কার্যক্রম শুরু করে। ফেব্রুয়ারি থেকে চলমান খনন কর্মসূচিতে মোট এলাকার মাত্র দশ শতাংশেরও কম অংশে খনন করা হয়েছে, তাতেই এত বিশাল সম্পদের সন্ধান মিলেছে। প্রাথমিক অনুমান অনুযায়ী অনুসন্ধান অব্যাহত থাকলে সম্পদের পরিমাণ প্রায় দুই কোটি টন পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। আলমাসানে আল কোবরা মাইনিং জানায়, সম্পদের এই প্রত্যাশিত বৃদ্ধি কোম্পানির বিনিয়োগ এবং উৎপাদন সম্প্রসারণকে আরও ত্বরান্বিত করবে। অনুমতিপত্র এলাকার নব্বই শতাংশ এখনও অনুসন্ধানের বাইরে থাকায় ভবিষ্যতে আরও বড় আবিষ্কারের সম্ভাবনা রয়েছে। সৌদি আরবের ভিশন দু হাজার ত্রিশ কর্মসূচির অংশ হিসেবে খনি শিল্পকে কৌশলগত খাতে উন্নীত করা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।